আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো সাগুদানার পাপড়। বাইরের থেকে কিনে কেন খাবো, ঘরেই যদি এত মজাদার পাপড় তৈরি করা যায়, একদম মচমচে ঝাল ঝাল এই পাপড় একবার বানালে এক বছর পর্যন্ত রেখে খাওয়া যাবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গেই থাকুন, কিভাবে করছি দেখুন। হাফ কাপ সাগুদানা নিয়েছি। সাগুদানাগুলোকে আমি একটা বাটিতে নিয়ে নিব। এখন এর মধ্যে কিছু পানি দিয়ে সাগুদানাগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এর ভিতরে যে ময়লাগুলো আছে চলে যাবে। কয়েকবার পানি এভাবে পাল্টে পাল্টে এভাবে ধুয়ে নেব। ধোয়া হয়ে গেলে আমরা এই সাগুদানাগুলোকে দুই ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। এখানে চারটা আলু নিয়েছি। আলুগুলো মিডিয়াম থেকে একটু ছোট সাইজের, মোটামুটি চারটা আলু হলেই চলবে আমাদের। আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে এটাকে চটকিয়ে নিতে হবে যেন এর ভিতরে কোনো লাম্পস না থাকে। যতটা সম্ভব করে নিতে হবে। এখানে আমি আলুগুলো চটকিয়ে নিয়েছি। সাগুদানাগুলো আমার ভিজে ডাবল হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর স্বচ্ছ দেখা যাচ্ছে। এখন আমি একটা ডেকচিতে পাঁচ কাপ পানি নেব। যেই কাপের অর্ধেক আমি সাগুদানা নিয়েছি তার ঠিক পাঁচ কাপ পানি নেব। এখন এই পানিতে সাগুদানাগুলো সব দিয়ে দিব। দিয়ে আমি চুলায় কিছু সময় নাড়তে থাকবো। এমনভাবে এটাকে জাল করতে হবে যেন আমার সাগুদানাগুলো সেদ্ধ হয়ে যায়। সাগুদানাগুলো এভাবে সেদ্ধ হয়ে পানিতে ভেসে উঠছে এবং একদম স্বচ্ছ পানির মতো হয়ে যাচ্ছে। এখন এই সেদ্ধ হওয়া সাগুদানার মধ্যে আমি আলু চটকে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আর ভালো করে এমনভাবে নাড়তে হবে যেন আলুটা সাগুদানার সাথে মিশে যায়। আমি এখানে একটা হ্যান্ড বিটার ইউজ করেছি যেটা আমার মিশাতে সাহায্য করবে। এভাবে অনবরত নাড়তে হবে। আমি একটা চালনিতে আবার এটাকে চেলে নেব যাতে এর মধ্যে কোনো লামস না যায়, কারণ পাপড়ের মধ্যে লামস গেলে সেটা ভালো হবে না, ফেটে যাবে। এখন আবার এগুলোকে আমি চুলার মধ্যে দিয়ে এর ভিতর উপকরণগুলো মিশিয়ে ফেলবো। এখানে আমি বেশ কিছু পরিমাণে জিরা দিয়েছি, আপনারা চাইলে কালো জিরাও দিতে পারবেন। চিলি ফ্লেক্স দিচ্ছি একটু ঝাল ঝাল হওয়ার জন্য। লবণ অ্যাড করতে হবে, তবে লবণটা একটু পরিমাণে কম দিতে হবে। এখন সবগুলো উপকরণ এভাবে আমি মিশিয়ে নেব। পাপড়ের গোলাটা এমন হবে যে চামচ থেকে আঠালোভাবে পড়ছে। এখন আমি ভালো করে চেক করার জন্য একটা প্লেট নেব। প্লেটে অল্প একটু গোলা দিয়ে নিলাম। এখন এটা যদি চারিদিকে ছড়িয়ে না যায়, দেখুন প্লেটটা নাড়ার পরও এটা কি স্মুথলি গোল হয়ে আছে, তাহলে বুঝতে হবে আমাদের পাপড়ের জন্য এটা রেডি হয়ে গিয়েছে।
আমি এখানে একটা চালনির মধ্যে পলি বিছিয়ে নিয়েছি, তার মধ্যে তেল ব্রাশ করে দিয়েছি। এখন আমি এক চামচের মতো গোলা দিয়ে দেব, এভাবে চারিদিকে ছড়িয়ে দেব। প্রয়োজন মতো সাইজ করে দিলাম। এইভাবে সবগুলো পাপড় বিছিয়ে দেব। এই পাপড়গুলো ভালোভাবে শুকাতে আমার টোটাল দুই দিন লেগেছে। ভালো রোদ থাকলে এটা একদিনের মধ্যেও শুকিয়ে যাবে। দেখুন কি সুন্দর স্বচ্ছ হয়েছে, আমার হাতগুলো দেখা যাচ্ছে উপাস থেকে, অনেক ভালো হয়েছে। এখন আমি কিছু ভেজে দেখাবো। খেতে খুবই মজা হয়েছে, অনেক ক্রিস্পি এবং ঝাল ঝাল। বাসায় সবাই এটা করে দেখবেন, অবশ্যই সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।